এবং তারই বহিঃপ্রকাশ নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বুক থেকে একমাত্র বিধায়ক, যেখানে আরাবুল বা তৃণমূল, যার কীর্তি বিধানসভা ভাঙচুর এবং ভাঙড়ে কোনো অন্য রাজনৈতিক দলের জমি না দেওয়া, সেখানে নওশাদ সিদ্দিকী বিধানসভার একজন প্রতিনিধি হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলা মানুষের কাছে সংযুক্তটা বিষয় ছিল না, বিষয় ছিল স্বচ্ছতা, মুখ, প্রতিনিধি। তাই নওশাদ সিদ্দিকী জয়ী হয়েছিল। আর বাকি তো জোর জুলুম করে নির্বাচন কমিশনারকে ধুমকে লুটপাট করে পশ্চিমবাংলার মানুষ জানে তৃণমূল কীভাবে সরকার এসছে। আর বর্তমানে আপনি জোটের বিষয়ে যে কথা বলছেন, এটা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব নওশাদ সিদ্দিকী বারে বারে মিডিয়া এবং সাধারণ মানুষের কাছে ক্লারিফিকেশান দিচ্ছে যে জোটের ঋদ্ধতা, ভদ্রতা, সংযতা এ বিষয়ে ঊর্ধ্বতন নেতৃত্ব আপনাদের ক্লারিফিকেশান দেবে। আর 21-এ মানুষের চাহিদা মতো, মানুষের জোটের স্বার্থে বিভিন্ন পলিটিক্যাল রাজনৈতিক দল একটা সংযুক্ত মোর্চার একটা রূপ দিয়েছিল। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কখনো নেতাকে পরিমাপ করার জন্য আমরা যন্ত্র ব্যবহার করতে শিখিনি। মানুষ যাকে নেতা হিসেবে মেনে নেবে, যেমন নওশাদ সিদ্দিকী জনগণের নেতা, এ সময়ের উপযোগী নেতা, এখনকার চাহিদা মতন নেতা। নেতা হতে গেলে কোনো কুলাঙ্গার ঘরে জন্ম নিতে হয়? নেতা হতে গেলে অসামাজিক স্টাম্প কখনো নিজের পিঠে নিয়ে সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াতে হয়? নেতা তো সে যে খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াবে, যে পরাধীনতার উপভোগ মানে ভোগ করছে তাকে স্বাধীনতার স্বাদ পাইয়ে দেওয়ার, সংবিধানকে মর্যাদা দিয়ে সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত করতে এবং তার ব্যক্তিগত জীবনের মর্যাদা ফিরিয়ে দিতে আমাদের দেশের যে ব্যবস্থা আছে সেখানে লড়াই সংগ্রাম করে তাকে পাইয়ে দেবে, সেই তো নেতা। আমরা ভাবছি নওশাদ সিদ্দিকীর যে আদর্শ, যে অর্থনীতি, যে ডেমোক্রেসি পলিসি, সেই পলিসি জনমানুষের হৃদয়ে পৌঁছে দেবো আমাদের কাজ, এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের হৃদয়ের জায়গা দিচ্ছে। আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বারে বারে মিডিয়ার সামনে এসে একটা কথাই বলে জনগণকে সামনে রেখে, যে সংবিধানকে মর্যাদা দিন, সংবিধানকে পাথেয় করুন, সংবিধানকে পাঠ্যসূচিতে অংশগ্রহণ করুন, মানুষকে সংবিধানের উপর ভরসা রাখতে বলুন এবং সংবিধানকে নিয়ে মানুষকে চলতে শেখান। আজ না বিজেপি সরকার মানুষকে অধিকার দিচ্ছে, না তৃণমূল সরকার মানুষকে অধিকার দিচ্ছে। অধিকার যদি ফিরিয়ে দিতে হয় তাহলে সেই সংবিধান ফেরত দিচ্ছে। তাহলে নওশাদ সিদ্দিকী যে বার্তা মানুষের কাছে দিচ্ছে সেটাই কি আজকে প্রমাণ হলো না যে সংবিধানের দ্বারাই আজকের শাহজাহান বা আরও যারা শিবু হাজরা বা তার ভাই যারা এই অপকর্ম কুকীর্তি করে বেড়াচ্ছিল, একমাত্র সংবিধানই তাদেরকে সাজা দিতে মানে মানে সক্রিয় ভূমিকা পালন করতে পেরেছে। সেজন্য আমরা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সংবিধানকে পাথেয় করে, সংবিধানকে মর্যাদা দিয়ে আমরা আজ সন্দেশখালিতে সংবিধানের স্বীকৃতি যাতে আরও দৃঢ় সংকল্প নিতে পারে, এই এলাকার মানুষকে সচেতন করতে আমরা এই সমাবেশের আয়োজন করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ নাজিমুদ্দিন, বসিরহাট লোকসভা অবজারভার কমিটির আমি একজন সক্রিয় সদস্য।